জাজিরায় কলেজ ছাত্রী মাহিমা আক্তারকে কুপিয়েছে আওয়ামী লীগের নেতা হাবিব জমাদ্দার। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি একে ফেব্রুয়ারি শরীয়তপুরের জাজিরায় এক এইচএসসি পরীক্ষার্থীকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে স্থানীয় আওয়ামী লীগের নেতা হাবিব জমাদ্দার ও তার অনুসারীদের বিরুদ্ধে। এ ঘটনায় রবিবার দুই ফেব্রুয়ারি আহত শিক্ষার্থীর মামা মোহাম্মদ নাসির জমাদ্দার বাদী হয়ে শনিবার সন্ধ্যায় হাবিব জমাদ্দার সহ ও পাঁচ জনের নাম উল্লেখ করেও অজ্ঞাতনামা চার থেকে পাঁচ জনকে আসামি করে জাজিরা থানায় একটি মামলা দায়ের করেছেন। খোঁজ নিয়ে জানা যায়, হামলায় নেতৃত্ব দেওয়া হাবিব জমাদ্দার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের ঘটনায় ঢাকা যাত্রাবাড়ী থানার একজন এজাহারভুক্ত আসামি। থানার দায়েরকৃত এজাহার সূত্রে ও এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা যায়, কিছুদিন আগে হাবিব জমাদ্দার এলাকার নিরীহ মানুষদের হয়রানি করতেও বিভিন্ন নিরাপদ ব্যক্তিদের নামে আদালতে একটি চাঁদাবাজি মামলা করেন। এছাড়া ওই শিক্ষার্থীকে গুরুতর আহত করে অন্যান্য শিক্ষার্থীদের মারধর করে হাবিব ও তার অনুসারীরা পরে স্থানীয়দের সহযোগিতায় আহত শিক্ষার্থী ও তার মামাকে জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এ বিষয়ে জাজিরা থানার পরিদর্শক তদন্ত আব্দুস সালাম বলেন, আমরা লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। সব খবর সবার আগে পেতে এখনই বাঙালি জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।